এখন এসে গেছি এইট বিতে, এইট বি। তো এইট বি হচ্ছে যাদবপুর এখানেই। তো আমি আর বাবু আজকে ঘুরতে ফিরতে চলে এসেছি। বাবু ওখানে দাঁড়িয়ে আছে। ঘুরতে ঘুরতে আমরা মোমো খেতে চলে এসেছি। আর এখানে যেটা সব থেকে ভালো আর মজার জিনিস সে হচ্ছে এখানে দুটো দোকান রয়েছে, নর্থ ইস্টরা দোকান দিয়েছে এবং ওদের বানানো মোমো খাওয়ার মতো সুযোগ হচ্ছে, সেই জন্য আমি চলে এলাম। অনেকবারই বাসে করে যাওয়া যেতে আসতে দেখেছি এখানে দোকানটা। তো আর ওরা খুবই কিউটলি বাংলায় কথা বলছে। আমি ভিডিও করছিলাম যখন, তখন ওরা বাংলা কথা বলা থামিয়ে দিয়েছে। তো আমি আরেকবার চেষ্টা করছি ভিডিও করার।
দাদা চিকেন মোমো আছে।
बोलो थोड़ा बंगाली बोलो। अरे हमको बोलो ना चिकन मोमो खाबे। अरे साउंड स्वीट नो। शर्मा गए देखो। তো আমি আর বাবু আজকে বেরিয়ে পড়েছি। কোথায় বেরিয়ে পড়েছি? রাস্তায় এমনি ঘুরতে, যাদবপুর এইট বিতে এমনি ঘুরতে বেরিয়ে পড়েছি এবং আমরা মোমো খেতে চলে এসেছি।
যাদবপুর এইট বিতে এসেছি আমরা।
তো এখানে এখানে এই স্টলটা আসার খুব ইচ্ছা ছিল। এখানে নর্থ ইস্ট যারা তাদেরই মোমো। আর ইনি খুব সুন্দর বাংলা বলছেন, কিন্তু এখন লজ্জা পেয়ে গেছে। আরে কেউ গে বলো না।
তার লাগবে না।
Still fine. This is the shop. এই যে নর্থ ইস্ট, এই যে বাবু দাঁড়িয়ে আছে। Bobo is here and আমাদের মোমো, মোমো ইজ हमारा है ना, हमारा मोमो। দাঁড়াও, চলো কাছে এসো, শোনা যাবে না। এখানে স্যুপ দিয়েছে, স্যুপটা একটু কম আছে কম্পারেটিভলি, কিন্তু খুবই টেস্টি বলেই মনে হচ্ছে, দেখে তো বুঝতে পারছি। চলো একটা একটা খাওয়া শুরু করি। গরম,
কেমন দেখা?
খুব টেস্টি, খুব টেস্টি, খুব খুব টেস্টি। মানে এত সফট এই মোমোর মানে কোটিংটা, আর ভিতরে চিকেনও খুব সুন্দরভাবে রয়েছে, মানে টেস্টি। আর ছটা দিয়েছে, একটা প্লেটের দাম ষাট টাকা, সিক্সটি রুপিস।
হুম।
হুম, একটু স্যুপ খাই। দেখো বন্ধুরা, এইট বির কাছে এই যে দোকানটা আছে এখানে, এই যে এই শপটা, এটা এটার কোথায় বলো? এইট বির কাছে কোথায়?
এইট বি ঠিক বাস স্ট্যান্ড যেটা আছে তার ঠিক বাম দিকে। মানে এটা হচ্ছে ওপরে যদি দেখা যায়, এটা হচ্ছে ইন্ডিয়ান ব্যাংক দেখতে পাচ্ছ, ইন্ডিয়ান ব্যাংকের ঠিক নিচে, ইন্ডিয়ান ব্যাংকের ঠিক নিচে।
ইন্ডিয়ান ব্যাংক, ইন্ডিয়ান ব্যাংকের ঠিক নিচে, নিচে আর ইন্ডিয়ান ব্যাংকের ঠিক নিচে বাঁ হাতেই পড়বে।
আর যার অপোজিটে হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটি। হ্যাঁ, আর অপোজিটে যাদবপুর গ্যাস।
আর এরা এরা প্রচন্ড লজ্জা পাচ্ছিল বলে দাও এটা, যে বাংলায় কথা বলে, ছ সাত বছর এখানে ছিল,
আর এই মোমোটায় কিন্তু একটু তেলটা একটু বেশি দিয়েছে, অয়েলি টেস্টটা কিন্তু খুব সুন্দর,
অয়েলটা বেশি দিয়েছে, কিন্তু এরা টেস্টটা খুবই টেস্টি, অয়েলটা বেশি দিয়েছে কিন্তু। আর এরা খুব সুন্দর বাংলায় কথা বলছে, কিন্তু যখনই ভিডিও করতে গেলাম লজ্জায় পাগল হয়ে গেল। কিন্তু তোমরা বন্ধুরা যারা আসো একবার এখানে এসে ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে?
অবশ্যই ট্রাই করে দেখো, ভালো লাগে
বিউটিফুল। আর এদের মানে আতিথেয়তা যেটা সেটাও খুব ভালো, তাই না?
একদম।
আতিথেয়তাও খুব ভালো, মুখে সবসময় হাসি রয়েছে, সেই জন্য। চলো এবার আমরা এগিয়ে যাই, অন্য কোথায় যাওয়া যায় দেখি।